খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, লালকেল্লার সামনে বিস্ফোরণ কাণ্ডে প্রতিদিন উঠে আসছে নতুন নতুন চাঞ্চল্যকর তথ্য। একদিকে যেখানে তদন্তে উঠে এসেছিল হোয়াইট কলার মডিউলের নাম, দেখা গিয়েছে কিভাবে চিকিৎসকরাই জঙ্গি কার্যকলাপ চালাচ্ছিল। এবার দিল্লিতে লালকেল্লার সামনে বিস্ফোরণের দায় নিল পাক অধিকৃত কাশ্মীরের প্রাক্তন প্রধানমন্ত্রী আনোয়ারুল হক। যেখানে দিল্লি বিস্ফোরণ কাণ্ড নিয়ে গোটা বিশ্ব নিন্দায় সরব হয়েছেন, সেখানেই পাকিস্তানের নেতা নিজে মুখেই স্বীকার করে নিলেন যে দিল্লি বিস্ফোরণ কাণ্ডের পেছনে তাদেরই হাত রয়েছে। চৌধুরী আনোয়ারুল হক কট্টর ভারত বিরোধী হিসেবে পরিচিত রয়েছেন এই নেতা। দুদিন আগেও তিনি পাক অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রী ছিলেন। বুধবার ওই নেতা রীতিমতো জোরালো দাবি করে বলেছেন, আমি আগেই বলেছিলাম, তোমরা যদি বালুচিস্তানের রক্ত ঝরাতে থাকো তাহলে আমরা ভারতের কাশ্মীরের জঙ্গল থেকে শুরু করে লালকেল্লা পর্যন্ত প্রত্যাঘাত করব। আল্লাহর রহমতে আমরা সেটা করে দেখেছি, ওরা এখনও মৃতদেহ গুনে চলছে। পাকিস্তান এ বিষয়ে এখনও মুখ খোলেনি। তবে পাক প্রতিরক্ষা মন্ত্রী খোয়াজা আসিফ ফের একবার ক্ষমতার আস্ফালন দেখানোর চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে ইসলামাবাদ কখনোই ভারতের সঙ্গে পুরোদমে যুদ্ধের সম্ভাবনা উড়িয়ে দিতে পারে না, তাই পাকিস্তান সর্বদা সতর্ক রয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যমে সামা টিভিকে দেওয়া সাক্ষাৎকারে আসিফ বলেছেন, আমরা ভারতকে এড়িয়ে যাচ্ছি না, আবার বিশ্বাসও করছি না। আমার বিশ্লেষণ অনুযায়ী ভারতের সঙ্গে পুরোদমে যুদ্ধের সম্ভাবনা আমরা উড়িয়ে দিতে পারি না, তাই সতর্ক থাকতে হবে। প্রসঙ্গত, পাকিস্তানের ভিতরেই জন্মলগ্ন থেকেই পৃথক বালুচিস্তানের দাবি উঠে আসছে। সম্প্রতি বালুচ লিবারেশন আর্মি কার্যত বিদ্রোহ ঘোষণা করে পাক সেনার উপর হামলা চালাচ্ছে। বালুচিস্তানের এই অশান্তির জন্য পাকিস্তান আবার ভারতকে দোষারোপ করছে। যদিও নতুন দিল্লি জানিয়েছে এটা পাকিস্তানের নিজের সন্ত্রাসবাদী কার্যকলাপ থেকে সকলের নজর ঘোরানোর চেষ্টা ছাড়া আর কিছুই নয়। বালুচিস্তানের অশান্তিতে ভারতের কোনো ভূমিকাই নেই। রিপোর্ট, খবর চব্বিশ সাত।